সরকারের পদত্যাগ এবং দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমরা মাঠে নেমেছি, এবার আমাদের বিজয় সুনিশ্চিত।
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা এই মহাসড়ক অবরোধ করে, প্রমাণ রাস্তার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এই যে বাসে আগুন ধরিয়ে দিয়েছে।
অবৈধ সরকার, হাসিনা সরকার।
রাজধানীর মিরপুরে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এই ঘটনায় নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সন্দেহে বেশ কয়েকজনকে পুলিশে দেয় বিএনপি নেতাকর্মীরা।
দর্শক, সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের হরতালের তাণ্ডব চলছে। ইতিমধ্যে বাসে আগুন লাগিয়ে দিয়েছে। এবার ঢাকা শহরেও আওয়ামী লীগের তাণ্ডব দেখা গিয়েছে। ঢাকা শহরের ভিতরে বাসে আগুন লাগানোর ঘটনা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তাহলে কি আবারও শক্তি নিয়ে মাঠে ফিরেছে আওয়ামী লীগ? এই ভিডিওতে দেখতে পারবেন গোপালগঞ্জ সহ কয়েকটি জেলায় যেভাবে আন্দোলন করেছে আওয়ামী লীগ নেতা কর্মীরা। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
সরকারের পদত্যাগ এবং দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমরা মাঠে নেমেছি, এবার আমাদের বিজয় সুনিশ্চিত।
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা এই মহাসড়ক অবরোধ করে, প্রমাণ রাস্তার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এই যে বাসে আগুন ধরিয়ে দিয়েছে, রাস্তাঘাট বন্ধ করিয়ে দিয়েছে।
ভাই রে ভাই, শেখ হাসিনার ডাকা হরতালে যেসব জায়গায় তাণ্ডবলীলা চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এনসিপি কাণ্ডে গোপালগঞ্জে গণহত্যা ও শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্রের প্রতিবাদে এবার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আজ 20 জুলাই থেকে সারা দেশে ব্যাপক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আমরা মাঠে নেমেছি, এবার আমাদের বিজয় সুনিশ্চিত।
গাজীপুর, রাজশাহী, নোয়াখালী, ধানমন্ডি 32, ঢাকার বাইরে গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে পালিত হচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কঠোর হরতাল। সারা দেশ জুড়ে হরতাল সমর্থনে বিক্ষোভ করে ছাত্রলীগের নেতাকর্মীরা। পুলিশের বাধার মুখে পড়লে ব্যারিকেড ভেঙে পুলিশের সঙ্গে চলে দাওয়া পাল্টা দাওয়া। বয়ে পিছু হটতে বাধ্য হয় ইউনূস প্রশাসন এবং দেয়া হয় গাড়িতে আগুন।
অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, অবৈধ প্রজ্ঞাপন মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ প্রজ্ঞাপন। শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, জয় বাংলা, জয় বাংলা। ছাত্রলীগকে নিষিদ্ধ করো, ছাত্রলীগকে নিষিদ্ধ করো। মানি না, মানব না, মানি না, মানব না। ছাত্রলীগকে নিষিদ্ধ করো। মানি না, মানব না। কোন নেত্রী আছে? মানুষের কোন নেত্রী আছে?
রাজধানীর মিরপুরে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এই ঘটনায় নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সন্দেহে বেশ কয়েকজনকে পুলিশে দেয় বিএনপি নেতাকর্মীরা। তবে আটককৃতদের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। সোহেল সামির রিপোর্ট।
গোপালগঞ্জের ঘটনায় রোববার হরতাল ডাকে নিষিদ্ধ আওয়ামী লীগ। হরতালের সমর্থনে রাতে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল ও পিকেটিং করে ফ্যাসিস্ট সংগঠনটির নেতাকর্মীরা। এক পর্যায়ে রাজধানীর মিরপুরে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। পরে সেখান থেকে বেশ কয়েকজনকে ধরে পুলিশে দেয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বাসে আগুন ও হরতালের সমর্থনে মিছিল করা অবস্থায় হাতে নাতে ধরার দাবি তাদের। পল্লবী ও মিরপুর মডেল থানা হাজতে আটককৃতদের রাখা হয়েছে। তবে তাদের নাম পরিচয় ও দলীয় পদবি জানার চেষ্টা চলছে বলেও জানায় পুলিশ।
অভিযোগ দায়ের করেছি আন্তর্জাতিক অপরাধ আদালতে। আপনারা জানেন যে গোপালগঞ্জ গণহত্যা হয়ে গেছে 16 জুলাই, আজকে থেকে দুদিন আগে। এই গণহত্যার ক্ষেত্রে আমরা লোকেট করেছি বেশ কিছু আর্মি অফিসারকে, বিশেষ করে যশোরের যে জিওসি আছে MJ Imdadul Islam, তারপরে ব্রিগেড কমান্ডার MD Mizanur Rahman এবং ফিল্ড অফিসার একজন ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুক হাসান নামে, আমরা এই তিনজনকে আমরা লোকেট করেছি। এছাড়া ওয়াকারুজ্জামান, এই অবৈধ সরকারের যে প্রধান নিজেকে বলে দাবি করে ইউনূস, তারপরে হচ্ছে যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলে যে নিজেকে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর এবং এনসিপির যেই সন্ত্রাসীগুলো রয়েছে যেমন সার্জিস আলম, নাহিদ, হাসনাত, যারা যারা রয়েছে তাদের ব্যাপারে আমাদের যে নাদিম ভুইয়া রয়েছে তিনি এই গোপালগঞ্জে গণহত্যাকে সামনে এনে এইখানে যেই ধরনের অ্যাট্রোসিটি হয়েছে সেগুলোর এভিডেন্সগুলো কালেক্ট করে তিনি একটি অভিযোগ আজকে আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করেছে। তিনি তার অভিযোগটা দায়ের করেছেন হচ্ছে রোম স্ট্যাটিউটের আর্টিকেল 15 এর অধীনে, কারণ তিনি মনে করছেন যে বাংলাদেশে এটির বিচার হবে না, বাংলাদেশের যে অবৈধ সরকার সেটা বিচার করবে না, ফলে তিনি এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে এটা এনেছেন। তার যে অভিযোগ যেটা করেছেন সেটা হচ্ছে রিসিপ্ট কপি হচ্ছে সেটা, এবং তিনি একটু বলবেন যে তিনি কেন এই অভিযোগটা দায়ের করলেন এবং আমি আইনজীবী হিসেবে কাজ করেছি।
কারণ গোপালগঞ্জে যে নারকীয় ঘটনা ঘটাচ্ছে বাংলাদেশ আর্মি এবং এগুলির ভিডিও ফুটেজ দেখে আমরা দেখেছি, যেটা নাকি আমি 1971 সালে, আমার বয়স তখন প্রায় 11 বছর ছিল, আমি যা দেখেছি তার থেকে আমি মনে করি এর থেকে বেশি তারা করে ফেলেছে এই গোপালগঞ্জে। যেভাবে একটা ছাত্রকে গুলি করে আহত অবস্থায় বুকের মধ্যে পাড়া দিয়ে আর্মি যেভাবে মেরেছে, এটা অবর্ণনীয়, মানে এটা কল্পনা অতীত, এটা তো বর্বরোচিত ঘটনা।
মেরেছে।
এগুলি এই সমস্ত আমি আসলে নিতে পারিনি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, এরকম নিউজ কিন্তু আমরা নিয়মিত আপলোড করে থাকি। দর্শক, সর্বশেষ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা পরবর্তী যদি ভিডিও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে আপনার কাছে পৌঁছাবে না। অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।